বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মিরপুর 11 বাজারে, কাঁচা বাজার। তো আমরা যারা ভোক্তা তারা একটা বিষয় নিয়ে খুব বেশি বিরক্ত হই এবং সঠিক জিনিসটা পাই না, সেটা হচ্ছে হলুদ। তো আজকে আপনাদেরকে আমি এক ভাইয়ের কাছে সাথে পরিচয় করে দিব। তো ভাই আমাদেরকে হলুদ সম্বন্ধে বলবে, প্লাস এইটার গুণাগুণ, প্লাস কোন জায়গা থেকে আসে সেটা বলবে এবং পাশাপাশি প্রাইসটাও বলবে, যাতে করে আপনারা না ঠকেন। সো আসেন সরাসরি শুরু করা যাক, ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া,
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া আমাদেরকে হলুদ সম্বন্ধে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হলো সুমন আহমেদ। ঠিক আছে।
সুমন ভাই বলবেন যে হলুদ কোন কি,
একটা হলো আপনার হলুদের এক, আমাদের বাংলাদেশে একটা হলুদ আছে, আর হলো একটা ইন্ডিয়ান হলুদ আছে, ঠিক আছে। তো ইন্ডিয়ান হলুদটা কি আপনার কালার কম আসে, আমাদের দেশি হলুদটা হলো আপনার কালার সবচেয়ে ভালো আসে। যেমন হলুদটা হয় এই আপনার বগুড়া হয়, আবার অনেকে নাটোর বলে, ঠিক আছে। যেমন এর যে হলুদটা আপনি নিচ্ছেন এটা হলো আপনার রং ছাড়া, এই হলুদটা হলো সবচেয়ে ভালো, ঠিক আছে।
আমরা একটু দেখি অ্যাকচুয়ালি হলুদ কি হলুদ,
এই হলুদটা আছে সবচেয়ে ভালো।
এটা কোন জায়গার হলুদ ভাই?
এটা অনেকে নাটোর বলে, অনেকে বগুড়ার বলে, ঠিক আছে।
নাটোর।
আমাদের বাংলাদেশি হলুদ।
হলুদে কি কেমিক্যাল মিক্স হয়?
হ্যাঁ, কেমিক্যাল মিক্স দেয় যাতে আপনার পোকে না ধরে, এই জন্য আপনার হলুদে কেমিক্যাল ইউজ করা হয়,
মানে পোকে না খেলে সমস্যা নেই, মানুষ খেলে সমস্যা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ওই কালারটা কি ভাই? এইটা মনে হয় কেমিক্যাল আছে।
হ্যাঁ, এটা কেমিক্যাল দেওয়া হয়েছে কারণ এটা রঙ আছে তো এই জন্য কেমিক্যাল।
এটা কোন জায়গার ভাইয়া?
এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, তারপরে ওই ছোট একটা দেখছি,
এটা হলো আমাদের দেশি হলুদ, এটা গৃহস্থ হলুদ বলে অনেকে, অনেকে আবার বলে এটা ভৈমারি হলুদ। এই হলুদটা খুব ভালো, এটা দেখতে খারাপ কিন্তু জিনিস ভালো।
কিন্তু কেমিক্যাল হালকা দিছে।
হ্যাঁ, কেমিক্যাল হালকা দেওয়া হয়।
আচ্ছা, আর লাস্টে যে গোল গোল ভাইয়া।
এটাও আমাদের দেশি, এটাও আবার ইন্ডিয়ান হয়, দেশি হয়, দুটোটাই হয়। আবার ইন্ডিয়ানটা কি সাইজে বড় হয়, দেশিটা হলো সাইজে ছোট হয়, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা হলুদ এরকম আরো অনেক জায়গার হলুদ আছে, হ্যাঁ। সো আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো যে যেহেতু জিনিসটা লাগেই, সো এটা খুচরা কেনার দরকার নেই, একবারে 3-4 কেজি কিনে নেবেন, ভাঙায় নেবেন এবং ভাঙানোর সময় জায়গায় দাঁড়ায় তারপরে ভাঙাবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।